কি আছে আজকে সৌরি? তুই আজকে এই ট্রেডিশনাল ড্রেস পরেছে কেন?
আজকে
হ্যাঁ, রথযাত্রা সেলিব্রেশন আছে।
রথযাত্রা সেলিব্রেশন আছে আজকে।
বলতে পারো।
স্কুলে আচ্ছা সবাই পরে আসবে, সুন্দর আছে তো।
Please tell me.
Hmm.
Please tell all everyone to wear like this.
মারাত্মক লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। মানে নুপু যে কীভাবে স্কুলে যাবে বুঝতে পারছি না। টোটো তো এসছে, এবার চারদিকটা কভার করে দেবে, কিন্তু তাও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সাধারণত বৃষ্টির টাইমিংই হলো যখন বাচ্চা ছেলেরা স্কুলে যাবে অথবা সবাই বড়রা অফিসে বেরোবে, ঠিক সেই সময়টাই বৃষ্টি হয়। এটা আমি অনেকবার খেয়াল করেছি। আবার অফিস থেকে ফেরত আসার সময় অথবা স্কুল ছুটি হওয়ার সময়ই বৃষ্টিটা হয়। এটা বৃষ্টির একটা টাইম আছে। যাই হোক, ভালোই ভালোই চলে গেল। আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর একটু নিচে নেমেছি। দেখলাম যে এখানে একটা কুমড়ো গাছ লাগিয়েছে মা বেশ কিছুদিন আগে। কুমড়ো গাছটা বেশ অনেকটা লম্বা হয়ে গেছে। পাশে যে ফাঁকা জায়গাটা আছে, মা বলছিল ফার্স্টে যে ওইদিকে কুমড়ো গাছটাকে শুইয়ে দেবে, তারপরে ডিসাইড করেছে যে আমাদের জায়গার মধ্যেই রাখবে। তো কুমড়ো গাছটা বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। এছাড়াও একটা ওল গাছ লাগিয়েছে। এবার অতসীদের বাড়িতে প্রচুর বড় বড় ওল হয়, কিন্তু এখানে ওলটা কীভাবে হবে বুঝতে পারছি না। তবে গাছটা খুব ছোটো আর কি, ছোটো হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে, বেশ তরতাজা লাগছে গাছটা, হয়তো বড় হয়ে যাবে। চিলি চিকেনের প্রিপারেশন শুরু হয়ে গেছে। পেঁয়াজ আছে, রসুন, আদা রসুনটা ম্যাক্সিমামটাই ছাড়ানো হয়ে গেছে। আর রসুনটা প্রচুর বেশি লাগে আর কি চিলি চিকেনে। পেঁয়াজ তো লাগেই। ক্যাপসিকাম আছে?
হ্যাঁ।
ক্যাপসিকামও আছে। অতসী বেশ কঠিন পরিশ্রম করে chilli chicken বানানো স্টার্ট করে দিয়েছে। এইখানে সব আদা টাদাগুলো একদম শ্রেড করা হচ্ছে, রসুনও এরকমভাবে করা হবে। অ্যাকচুয়ালি এটা মিক্সিতে দিয়ে দিলেও হয়, কিন্তু মিক্সিতে অনেক সময় বেশি গুঁড়ো হয়ে যায় আর কি। আমাদের একটু গোটা গোটা দরকার চিলি চিকেনে। আর এখানে আমি চিকেন এনে রেখেছি, একদম ফ্রেশ চিকেন, আজকে সকালবেলায় বাজার থেকে গিয়ে নিয়ে এসেছি। এটা ভালো করে ধুয়ে টুয়ে এই বাটির মধ্যে রাখা হয়েছে। আর তাছাড়া এখানে তো অনেক ধরনের সস টস আছে, চিলি সস, ভিনিগার, তারপরে সয়া সস, এগুলো সব আছে। টমেটো সসও হয়তো দেবে। এখানে রসুনগুলো সব ছাড়িয়ে রাখা হয়েছে, রসুনগুলোকে এবার শ্রেড করা হবে। একটু রসুন তো বেশি লাগে। এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছে। এখানে ডিম, তারপরে নানা রকমের চিলি চিকেনের মশলা টশলা দিয়ে এগুলো সব রেডি করে রেখেছে। এটা বেশ আধ ঘন্টা 40 মিনিট থাকবে। তো এই সময়টার মধ্যে অতসী করছে কি, এই যে পেঁয়াজগুলো আছে সেগুলোর খোসাগুলো এরকমভাবে ছাড়িয়ে রাখছে। এইগুলো এরকমভাবেই পেঁয়াজগুলো চিলি চিকেনে দিতে হয়, তো সেইগুলো করছে। এগুলো সত্যিই মানে একটু টাইম টেকিং আর কি অ্যাক্টিভিটি আর কি।
আর তাছাড়া আমরা যে কর্ন স্টার্চ যে ইউজ করব সেটা হচ্ছে এই উইকফিল্ডের, এটা বেশ ভালো দামি আর এটা বেশ সুন্দর হয় আর কি, আমি এই ব্র্যান্ডটাই ইউজ করি। এখানে লঙ্কা কেটে রাখা হয়েছে, লঙ্কাগুলো এরকমভাবে কেন কেটেছে জানি না, চিলি চিকেনে একটু মানে সরু সরু লম্বা লম্বা করে কাটে। যাই হোক, যা করেছে করেছে, আমরা এমনি লঙ্কা কম খাই। তাছাড়া এখানে ক্যাপসিকাম এখানে কেটে রেখেছে, যেটা চিলি চিকেনের মেজর ইনগ্রেডিয়েন্টস। এবারে যে ম্যারিনেট করা চিকেনগুলো আছে সেগুলো বেশ ভালো করে ফ্রাই করছে তেলের মধ্যে। এবার চিলি চিকেনটা সাধারণত আমি মাঝে মাঝে তৈরি করি বাড়িতে, কিন্তু এবারে অতসী বললো যে ও একটু ট্রাই করবে। এটা বেশ কিছুক্ষণ সময় লাগে আমার করতে, কিন্তু অতসী বললো যে ওর একটু চটজলদি করার একটা প্ল্যান আছে। এখানে সসটা আমরা প্রিপেয়ার করে নিচ্ছি, বেশ কিছুটা টমেটো সসের মধ্যে সয়া সস দিচ্ছে, তারপরে আরও বেশ কিছু সস আমরা অ্যাড করব ধীরে ধীরে। যে কোনো চাইনিজ প্রিপারেশনের সয়া সসটা তো একদম মাস্ট। এর মধ্যে আমরা দিচ্ছি একটুখানি ভিনিগার দিলাম, আর তারপরে হচ্ছে চিলি সস, যেহেতু chilli chicken সেই জন্য চিলি সসটা দিতেই হবে। আর লঙ্কাটাও মোটামুটি দিয়েছি, যেহেতু নুপু খাবে সেই জন্য অতটা আমরা ঝাল প্রেফার করছি না, আর আমরা এমনিও একটু কম ঝালই খাই, তো সেটার জন্য চিলি সস মোটামুটি আন্দাজ মতন দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে চামচ দিয়ে। অতসী এটা ভালো করে গুলিয়ে নিচ্ছে। এবারে সেটা চিলি চিকেনের মশলার মধ্যে দেওয়া হবে। চিলি চিকেনের সাথে সাধারণত ফ্রাইড রাইসটা ভালো যায়, কিন্তু অত কষ্ট করা সম্ভব নয়, কারণ চিলি চিকেনটা বানাতেও বেশ অনেকক্ষণ টাইম লাগছে, আর একা বানাচ্ছে অতসী, সেজন্য আমরা সাদা ভাত দিয়েই চিলি চিকেনটা খাবো। এইটা মোটামুটি ফ্রাই করে চিকেনটা তুলে রেখেছে, আর বেশ কিছু chilli chicken এখানে ফ্রাই হচ্ছে। তারপরে ফাইনালি হচ্ছে চিলি চিকেনটাকে সস টস দিয়ে যেরকমভাবে বানানো হয় সেইটা বানাবে। ফাইনাল রেজাল্ট হচ্ছে এরকম, দুর্ধর্ষ হয়েছিল খেতে। নুপু খুব খুশি হয়েছে খেয়ে চিলি চিকেনটা, আর ওর মাকে thank you বলেছে।
আমাদের বাড়িতে যে হাউস হেল্প আসে তার আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ওদের বৌমার হচ্ছে সাতভক্ষণ আছে, সেই জন্য অতসীদের ডেকেছে, আমাকেও ডেকেছে। তো এই শাড়িটা নিয়ে যাওয়া হবে, এইটা কিনেছে অতসী, আর একটু হালকা মিষ্টি আছে। তো আজকে একটু পরেই যাবে, অতসী রেডি হয়ে গেছে, আর আরও পাড়ার দুজন ঠাকুমা যাবে, তো একসাথেই যাবে। তো শাড়িটা বেশ ভালো হয়েছে আর কি, কালারটা বেশ সুন্দর, সিল্কের শাড়ি। তো দুদিন ছুটি নিয়েছে অতসীকে, এখন কাজ করতে হচ্ছে বাড়িতে, কিন্তু সেটা কিছু করার নেই, ফ্যামিলি এরকম প্রোগ্রাম থাকলে তো কিছু করার নেই। তো অতসী যাবে একটু পরে।
বিকেলবেলা একটু বেরিয়েছিলাম নুপুকে নিয়ে, একটু পাশে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কেনার জন্য। অতসী বলেছিল যে কিছু মিষ্টি খেতে ইচ্ছা করছে ওর, সেই জন্য মিষ্টি কিনে ফিরছি। আর ছোটো নুপু এরকম রাস্তায় ছোটাছুটি করছে।
এদিকে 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 এদিকে, এই সাইডে আসো, এই সাইডে আসো।
আমাদের পাড়ার যে ক্লাবটা আছে সেখানে বেশ উঁচু করে মাটি ফেলেছে, সেটা আমাদের রাস্তার মধ্যে ধুয়ে চলে আসতো, সেটার জন্য এরকম হালকা করে পাঁচিল দিয়ে দিয়েছে। তো আমরা বাড়িতে এখন ঢুকছি, সারাদিন সেরকম আর কিছুই নেই, ল্যাদ খাওয়ার প্ল্যান। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, বাই।